টেস্ট ও ওয়ানডে সিরিজ পরাজিত হওয়ার পর বাংলাদেশের হাতে এখন কেবল সুযোগ আছে টি টোয়েন্টি সিরিজের লঙ্কানদের পরাজিত করে সোনালি ট্রফি নিয়ে দেশে ফেরার। তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজের তৃতীয় ও শেষ টি টোয়েন্টি ম্যাচটি অঘোষিত ফাইনালে পরিণত হয়েছে, কারণ সিরিজের প্রথম টি টোয়েন্টিতে শ্রীলঙ্কা জিতলেও দ্বিতীয় টি টোয়েন্টিতে জয় পেয়েছে বাংলাদেশ। তিন ম্যাচের এই সিরিজ এখন একে একে সমতায় দুই দল। লঙ্কানদের বিপক্ষে সিরিজের তৃতীয় টি টোয়েন্টি ম্যাচে মাঠে নামার আগে বাংলাদেশের একাদশে কি পরিবর্তন আসবে, সেই প্রশ্ন স্বাভাবিকভাবেই ঘুরপাক খাচ্ছে সিরিজ নির্ধারণী ম্যাচের আগে। লঙ্কানদের বিপক্ষে এখন পর্যন্ত নির্দিষ্ট ম্যাচে ব্যক্তিগত ব্যাটিংয়ে দুর্দান্ত থাকলেও টি টোয়েন্টিতে বাংলাদেশের দুই ওপেনার পারভেজ হোসেন ইমন ও তানজিদ হাসান তামিমের জুটি দীর্ঘ হয়নি কোনো ম্যাচে। তবে মারকুটে ব্যাটিং করতে দেখা গেছে দুজনকেই। সিরিজ নির্ধারণী ম্যাচে এই দুইজনকে দেখা যাবে টাইগারদের ওপেনিংয়ে। সবশেষ ম্যাচে তিন নম্বর পজিশনে ছিয়াত্তর রানের ইনিংস খেলে বাংলাদেশের একশো সাতাত্তর রানে বড় ভূমিকা পালন করেছিলেন অধিনায়ক লিটন দাস। তৃতীয় ম্যাচেও লিটনকে দেখা যাবে এই পজিশনে। মিডল অর্ডারে বাংলাদেশ দলের অন্যতম আস্থার প্রতীক তৌহিদ হৃদয় সম্প্রতি সময়টা ভালো না গেলেও সিরিজ নির্ধারণী ম্যাচে একই পজিশনে খেলবেন সবশেষ ম্যাচে একত্রিশ রানের ইনিংস খেলা মিডল অর্ডার এই ব্যাটার। মেহেদী হাসান মিরাজ বল হাতে দুর্দান্ত, ব্যাটিংয়ে তার থেকে ভালো কিছু চাইবে বাংলাদেশ দল। প্রথম দুই টি টোয়েন্টি ম্যাচে ভালো খেলতে না পারলেও তৃতীয় টি টোয়েন্টিতে মেহেদী হাসান মিরাজের উপর ভালো খেলার প্রত্যাশা থাকবে টাইগারদের। বাংলাদেশের ফিনিশিংয়ে দেখা যাবে শামীম হোসেন পাটোয়ারি ও জাকির আলী অনিককে। তাদের সাথে ব্যাটিংয়ে সঙ্গ দিতে পারবেন রিশাদ হোসেন ও মোহাম্মদ সাইফুদ্দিন। খ্যাপাটে ব্যাটিংয়ে বাংলাদেশের ইনিংসটাকে বড় করতে পারেন শামীম পাটোয়ারি ও জাকির আলী অনিক। টাইগারদের স্পিন বিভাগের নেতৃত্বে থাকবেন রিশাদ হোসেন, আর পেস ইউনিটে দেখা যাবে মুস্তাফিজুর রহমানকে। তার সঙ্গে সঙ্গ দিবেন মোহাম্মদ সাইফুদ্দিন ও শরীফুল ইসলাম। শেষ টি টোয়েন্টিতে মোটামুটি এদের নিয়েই মাঠে নামতে যাচ্ছে বাংলাদেশ।